দাম্পত্যে উঠবে তুফান, হেসেলের এই ছোট্ট উপাদানই জাদুকর। উত্তেজনা-সুখে ভরায় সঙ্গীর জীবন। কালোজিরায় রয়েছে একশোটিরও বেশি উপযোগী উপাদান। যৌন ক্ষমতা ধরে রাখতে পুষ্টিকর খাবারের পাশাপাশি কালোজিরার তেলে ভীষণ উপকারী। সুখী দাম্পত্য জীবন পেতে রোজ ব্যবহার করুন কালোজিরার তেল। দাম্পত্য জীবনে কলহ, হতাশা, অস্থিরতা, পারস্পরিক সম্পর্কে টানাপোড়েনের অনেক কারণের মধ্যে অন্যতম একটি হলো পুরুষের শীঘ্র পতন। সামাজিক ব্যবস্থা ও লোকলজ্জার ভয়ে অনেকে এ সমস্যার কথা বলতে লজ্জা পান। তবে এই সমস্যা এড়াতে ব্যবহার করতে পারেন কালোজিরার তেল। বিশিষ্ট আয়ুর্বেদ চিকিৎসক ঘনশ্যাম সাহা জানান, যৌন ক্ষমতা ধরে রাখতে পুষ্টিকর খাবারের পাশাপাশি কালোজিরার তেলে ভীষণ উপকারী। কালোজিরায় রয়েছে একশোটিরও বেশি উপযোগী উপাদান। একুশ শতাংশ আমিষ, আটত্রিশ শতাংশ শর্করা এবং পঁয়ত্রিশ শতাংশ ভেষজ তেল ও চর্বি। কালোজিরার অন্যতম উপাদান নাইজেলোন, থাইমোকিনন ও স্থায়ী তেল।
এতে আরও আছে আমিষ, শর্করা ও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সহ নানা উপাদান। তবে শুধু তেল নয়, আপনি যদি প্রতিদিন অল্প করে কালোজিরা খেতে পারেন তবে স্বাভাবিকভাবেই অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারবেন। আয়ুর্বেদ চিকিৎসক ঘনশ্যাম সাহা বলেন, কালোজিরার তেল নিয়মিত পুরুষাঙ্গে মাখলে সুঠাম হয়। যাদের গুপ্ত সমস্যা রয়েছে তাদের জন্য কালোজিরার তেল অত্যন্ত কার্যকরী। নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করার পাশাপাশি প্রতিদিন নির্দিষ্ট সময়ে কয়েক ফোঁটা কালোজিরার তেল ব্যবহার করুন, ফল মিলবে হাতে নাতে।